আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে স্পিকারটা, এই স্পিকারটা হচ্ছে Pioneer ব্র্যান্ডের, এটা হচ্ছে 6 ইঞ্চি। যারা টাওয়ার speaker তৈরি করবেন মূলত তাদের জন্য এই স্পিকারটা। আর এই স্পিকারটার কোয়ালিটি কিরকম এবং এটা আসলেও কত ওয়াট লোড দিতে পারবেন আপনারা এবং এটা আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, আজকে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে জানিয়ে দেব এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন। গাইজ, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ, আজকের ভিডিও চলুন শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই speaker কার্টুন, এটা হচ্ছে 400 ওয়াট এবং এটার মডেল নাম্বার হচ্ছে Ts-A6677, ঠিক আছে। আর এটা হচ্ছে 6.5 ইঞ্চি speaker, দেখতে পাচ্ছেন ওয়াট লেখা আছে 400 ওয়াট, কিন্তু মূলত কিন্তু 400 ওয়াট নাই। তো চলুন এটা আনবক্স করা যাক। এবং আর এটা হচ্ছে Pioneer ব্র্যান্ডের, হ্যাঁ। তো চলুন এটা আনবক্স করে দেখি এটা আসলে মূলত কিরকম স্পিকারের কোয়ালিটি, ঠিক আছে গাইস। আর এটার সাথে কি কি থাকছে সেটাও কিন্তু দেখা যাবে এখন। ও, প্রথমেই ফোমটা ভেঙে চলে আসছে। এটার সাথে দেখতে পাচ্ছেন এই যে দুইটা কেবল দিয়ে আছে, তার আসতে হয়তো এটা ভেঙে গেছে। এই হচ্ছে অবস্থা। তো স্পিকারটা আসছে মূলত এরকম ভাবে। আর এটার সাথে যে দেখা যাচ্ছে নাট দিয়ে দেওয়া আছে, এই স্পিকারগুলোর সাথে নাট দিয়ে দেওয়া আছে। এটা মূলত কার speaker, তো এর জন্য আসলে মূলত কোয়ালিটি একদম অন্যরকম। তো স্পিকারটা যে ওয়াও একটা প্যাকেটে চলে আসছে, এই একটা আর হচ্ছে এই একটা। প্যাকেটগুলো অনেক সুন্দর লাগতেছে আসলেও। এর আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম মূলত এটার অনেক আগে, তো মাল শেষ হয়ে গেছিল, আবার নতুন আসছে এই স্পিকারগুলা। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াও, এটা হচ্ছে 2 in 1, ঠিক আছে। এটা মাঝখানে হচ্ছে আপনার টুইটার এবং নিচে হচ্ছে speaker. এটা দিয়ে সাউন্ড বেস দুইটাই পাবেন, আর এটা দিয়ে চুরি বাজনা হবে, ঠিক আছে। ঝুমুন্নুপুরের যে বাজনাগুলো আছে অনেক মিষ্টি একটা বাজনা, সে বাজনাগুলো দিবে, ঠিক আছে। এটা হচ্ছে 2 in 1। এটাও কিন্তু ম্যাগনেট, দেখছেন এই যে সাইড দিয়ে দেখেন এটা ম্যাগনেট। কোয়ালিটির কথা কি বলবো, অসাধারণ কোয়ালিটি, যেরকম ম্যাগনেট, ঠিক আছে। স্পিকারটার কোয়ালিটি অনেক ভালো এবং এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি 200টা হচ্ছে আপনার কয়েল আছে, ঠিক আছে, 1 ইঞ্চি 200টা। আর এটা হচ্ছে অরিজিনাল China speaker এটা, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু মডেল নাম্বার দিয়ে দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে বিস্তারিত সব দিয়ে দেওয়া আছে। এটা 4 ওহমসের speaker, 400 ওয়াট লেখা আছে। মূলত এটা মূলত 80 ওয়াট দিতে সক্ষম, ঠিক আছে? যারা আমার ভিডিওটা দেখছেন, এটা অ্যাকুরেট ওয়াট আছে হচ্ছে 80 ওয়াট, ঠিক আছে? এটা এক একটা স্পিকারে 80 ওয়াট করে আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ, এর উপরে দেওয়া যাবে না। এটা মূলত 50 ওয়াট দিলে পারে সব থেকে ভালো হয়, এটা 50 ওয়াট দিলে সব থেকে ভালো হয়। ক্লাস ডি যে amplifier আছে ওইগুলা দিয়ে আপনার খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে দেখতেই তো পাচ্ছেন এই যে এখানে সুন্দর একটা নেট দিয়ে দেওয়া আছে ইনশাল্লাহ। আর একটা ভিডিও দিব ইনশাল্লাহ, এটা আমাদের অর্ডার আছে এক বড় ভাইয়ের, তো এটা দিয়ে দুইটা টাওয়ার speaker তৈরি করে নিচ্ছে আমাদের বড় ভাই। তো এই মালটা যাবে হচ্ছে আপনার মূলত হচ্ছে যাবে হচ্ছে আপনার কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে যাবে। আর আরেকটা মালেরও অর্ডার আছে এরকমই সেম সেম, ওইটা যাবে বরিশাল। তো এজন্য মূলত আমরা স্পিকারগুলো অর্ডার দিছি। speaker আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চাইলে খোলা খোলাভাবে speaker নিতে পারেন, এরকমভাবে এক প্যাকেট করে speaker নিতে পারবেন, এরকম এক প্যাকেট করে speaker নিতে পারবেন। কেউ আর বললেন না যে ভাই আমার একটা দেন, একটা কিন্তু সেল হয় না। এক প্যাকেটে দুইটা speaker থাকে, এই দুইটা নিতে হবে জোড়া, ঠিক আছে? আর আমি রেটটা বলে দিচ্ছি না, কারণ হচ্ছে এই স্পিকারের রেট বলে দিলে পারে এক এক সময় এক এক রকম রেট হয়, তো এর জন্য আর কি একটু সমস্যা হয়ে যায়। অনেক বড় ভাইরা আসলে বলেন যে ভাই রেট বলেন না কেন। আমাদের রেট শুনতে হইলে পরে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইটায় যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা অবধি, এরপরে কেউ নক দিবেন না ভাই কষ্ট করে। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারতেছেন যে স্পিকারের কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে? স্পিকারগুলো আপনারা যারা টাওয়ার speaker তৈরি করবেন তারা নিতে পারেন। এটার ভিতরে সুবিধা হচ্ছে আপনার টুইটার আপনাদের কিনতে হবে না, এটার ভিতরে টুইটার দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টুইটার আপনাদের কিনতে হবে না, খুবই চমৎকার একটা টুইটার দিয়ে দেওয়া আছে। এবং speaker মানে এটার সাউন্ড কোয়ালিটিও অনেক সুন্দর পাবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি দিতে সক্ষম। তো ইনশাল্লাহ দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর এরকম ধরনের পণ্য নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক বড় ভাইরা আসলে আমাদের দোকানের লোকেশন জিজ্ঞাসা করেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাই রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। যে কেউ চাইলেই চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ফোন দিয়ে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন, নিজে হাতে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে ক্যাবিনেট, amplifier এবং speaker এগুলো সব পাইকারি দামে সেল করা হয়, ঠিক আছে? তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।